কিন্তু আপনি যখন বলবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সেইখানে আপনি পর্দা ছাড়া বা অন ইসলামিক কোনো কিছু করবেন, তাহলে আপনি ইসলাম নামটা ব্যবহার করতে পারবেন না।
আমাদের আজিজুল বারী হেলাল ভাই, সম্ভবত তিনি ইসলামের বেসিক জুরিসপ্রুডেন্স পড়ার সুযোগ পান নাই, অন্যদিকে ব্যস্ত থাকার কারণে, রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে, এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন।
ইসলামের আর কোনো মডেল আছে কিনা?
বাংলাদেশে এই পৃথিবীতে কোনটা? তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা বলেন,
একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মডেল নেই, একটাই মডেল।
এখন কোনটা? তাহলে এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন কোথায় আছে বলেন?
হ্যাঁ, রাসূল ইসলাম যে মডেল দেখাই দিয়েছেন আমাদের, সেইটাই হলো ইসলাম।
সেইটা এখন কোথায় আছে সেটা বলেন না, এখন কোথায় আছে সেটা বলেন।
এর বাইরে গেলে সেটা আর ইসলাম হচ্ছে না। এখন কোথায় আছে মানে?
এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে?
এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে, যদি আমার চোখে পড়ে তাই বলবো। আমার মনে হয় না যে ইসলামিক মডেল একমাত্র রাসূল ইসলাম যা দেখিয়েছেন।
এই এই পৃথিবীতে কোথাও ইসলামের মডেল চলতেছে না। জনাব আজিজুল বারী হেলাল, আমরা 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 দেখতে পাচ্ছি যে নানা কারণে এমন একটা সময় এসছে যখন এইটা মনে হচ্ছে যে bnp নিজেদের মনে করছে যে তারা ভবিষ্যতের নির্বাচনে তারা পাশ করে গেছে বা তারাই আসলে বাংলাদেশে সরকার গঠন করবে। অন্যদিকে যারা অন্যান্য রাজনৈতিক দল আছে তারা মোটামুটি সবাই bnp র এগেনস্টেই একটা মোর্চা বা দল বা একটা জোট গঠন করতে যাচ্ছে। bnp কি বাংলাদেশের রাজনীতিতে বারবার জাতীয় সরকারের কথা বললেও মাঠের রাজনীতির কারণে বা তৃণমূলের রাজনীতির কারণে bnp কি একা হয়ে পড়লো? আপনার রাজনৈতিক বিশ্লেষণ কি?
না, bnp একা হয়ে পড়বে কেন? bnp আপনার তার সাথে যে যারা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের যে জোট ছিল সেটা এখনো আছে। নির্বাচনের সময় সে দেখা যাবে যে জোটটা কিভাবে কি হয়। আমি একটু খালেদ ভাই আমাকে একটু বলতে দেন যে শিশির মনির যে কথাটা বলল যে ইসলাম পরিবর্তনশীল, ইসলাম বিবর্তন হচ্ছে, এই কথাটা কি ইসলামী স্কলাররা বা ইসলামে এটা কি রাইট যে ইসলাম পরিবর্তনশীল কোন ধর্ম? ইসলাম কি আপনার বিবর্তন
না
নির্দিষ্ট একটা আপনার নিয়ম এবং নীতি আছে। আপনি যে কথাটা বললেন যে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে, অর্থাৎ সমন্বিত ছাত্র ঐক্য যেটা, ওই প্যানেলে তিনটা আমাদের ছাত্রী বোন ছিল, তারা হেজাব ছাড়া। আমি প্রশ্ন করেছিলাম একটা টেলিভিশন টকশোতে যে এই ব্যাপারে জামাত ইসলাম কি বলে, যেখানে ইসলামে ম্যান্ডেটরি হিজাব। এখন আপনি আমাকে বাধ্য করতে পারেন না, আমি এটা অ্যাগ্রি করি, কিন্তু আপনি যখন বলবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সেইখানে আপনি পর্দা ছাড়া বা অন ইসলামিক কোনো কিছু করবেন, তাহলে আপনি ইসলাম নামটা ব্যবহার করতে পারবেন না। আপনি বাংলাদেশ ছাত্র শিবির বলেন, আমার কোনো সমস্যা নেই। যখনই ইসলামের ট্যাগটা লাগাবেন তখন কিন্তু আপনি যেটা বলছেন ফরজ ওয়াজিব মানতে হবে।
না, কিন্তু কিন্তু হেলাল ভাই, কিন্তু হেলাল ভাই, হেলাল ভাই এইটা হেলাল ভাই এই এই জোর তো আপনি করতে পারেন না যে কারণ আপনি আপনি দেখেন আপনি দেখেন আমি আমি আপনাকে আমি আপনাকে দেখি আপনি কি আপনি কি না এটা আপনি বলতে পারেন না কেন?
সুতরাং সুতরাং না, আমি যেটা বলছি যে আমি বলছি যে ধর্মের রাজনৈতিক অপব্যবহার,
আমার যুক্তিটা আপনি শোনেন। কারণ হচ্ছে যে তুরস্কে, মিশরে, ওইখানেও তো প্রচুর ইসলামী দল আছে যারা ইসলামী দল নামে দল পরিচালনা করেন। তো এখন তারা কিরকম পোশাককে পরবেন, কিভাবে তারা তাদের আন্দোলন ক্যাম্পেইন পরিচালনা করবেন, তারা এটা ঠিক করেন। অ্যাডভোকেট শিশির মনির এই যে অ্যাডাপশন, প্রয়োজনে যে অ্যাডাপশনের কথা, সেই অ্যাডাপশনের কথা বলেছেন, এটাকে আসলে খুব ভুল বলেছেন।
এটা কি ইসলাম পারমিট করে? আপনি ইসলাম কি তুরস্ক মডেল, ইসলাম না মিশর মডেল?
না না, ইসলাম তো ভাই, ইসলাম তো ইসলাম তো ইসলাম তো না না ইসলামের ইসলামের নানা রকম ইসলামের নানা রকম ইসলামের নানা রকম মডেল আছে কিন্তু হেলাল ভাই, মানে এটা আপনি আপনি একটা
ইসলামের তো একটা নিজস্ব মডেল আছে, তাই না? আপনি, আমি বলছি যে আপনি ইসলামী নাম দিবেন না, এটা কি শিশির মনির অ্যাগ্রি করে? আমি বলছি যে আপনি আপনি বলছেন ঠিক আছে, শিশির মনির কি অ্যাগ্রি করে ইসলামের নানা রকম মডেল আছে? আমি তো অ্যাগ্রি করি না। একজন ইসলামিক স্কলার যে আমার চেয়ে এবং শিশিরের চেয়ে ভালো বোঝে, সে কি অ্যাগ্রি করে? আমি কখনো অ্যাগ্রি করি না। ইসলাম বিবর্তনশীল, ইসলাম পরিবর্তনশীল। আপনি তুরস্ককে ফলো করবেন, মিশরকে ফলো করবেন, ডাজ not mean যে ইসলামকে ফলো করলেন। অতএব এই যে কথাটা বললেন, এই কথাটা আমি মনে করি যে ইসলামের যে ধর্মের যে রাজনৈতিক অপব্যবহার, সেই অপব্যবহারটা জামাতে ইসলাম বলছে। তারা যদি জামাতে বাংলাদেশ নাম বলতো, আমি এইসব নিয়ে কিছু বলতাম না। যখনই আপনি ইসলাম ব্যবহার করবেন তখন ফরজ ওয়াজিব এগুলো আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে, অন্তত আপনার দলে। আপনি আমাকে বাধ্য করতে আমি বলছি না। আমি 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 তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে ইসলাম বিবর্তনশীল ধর্ম না, ইসলাম পরিবর্তনশীল ধর্ম না। ইসলাম কোনো অর্থনৈতিক আইডিয়া না যেটা নিও ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল বা আপনি মডার্নিজম, কিন্তু ইসলাম কিন্তু তা না। আর একটা বলছে যে দেখেন, আপনি ছাত্র সংসদ নির্বাচনে যে অর্থের প্রভাব খাটিয়েছেন তা আপনি স্বীকার করলেন, তাহলে আবার আপনি কিভাবে বলেন যে আগামী জাতীয় নির্বাচনে বা আমাদের যে কোনো জাতীয় নির্বাচনে জামাতে ইসলামের যে অব অর্থের প্রভাব এবং সে অর্থের উৎসর সন্ধান কিন্তু বাংলাদেশের মানুষ তাহলে জানতে চায় যে আপনি যে ঢাকা একটা ছাত্র সংসদ নির্বাচনে
না না কিন্তু হেলাল ভাই উনি তো উনি তো অর্থের ব্যবহারটা স্বাগত জানালেন, আপনি চিঠি দেন উনি জানাই দিবে তো, উনি তো বলেন না যে উনি এটা লুকায় রাখবে।
না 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 আপনি কোন ছাত্র সংসদ নির্বাচনে তিনি বলছেন যে ছাত্ররা এখানে টাকা দিয়েছে। আমার বক্তব্য ছাত্ররা টাকাটা পেল কোথার থেকে? এটা এই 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 অর্থের উৎসটা কি?
না না, এইটা যদি আপনি জানতে চান হেলাল ভাই, আপনি যদি এটা জানতে চান উনারা তো এটা জানাবেন, ওটা তো উনারা জানাবে।
ছাত্র সংসদ নির্বাচন যদি এইটা হয় তাহলে জাতীয় সংসদ নির্বাচনে কি হবে? আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, উনি ওনারা জানালে জানালো।
এইটা কিন্তু এই কথা কিন্তু হেলাল ভাই, এই কথা কিন্তু হেলাল ভাই আপনিও কি কইতে পারবেন bnp কেমনে চলে?
আর একটা কথা,
আমি যদি একটা চিঠি দিয়ে আপনি জানাবেন,
আমি আমি তো আমরা তো বলছি যে আমি আগে একবার একটা টকশোতে আপনাকে বলেছি যে আমাদের দলীয় চাঁদা, আমাদের দলীয় কর্মীরা চাঁদা দেয় এবং আমরা আপনারা যেটাকে ডোনেশন বলেন,
একটা চিঠি দিলে পুরোটা দেখাবেন কিনা, একটা চিঠি দিলে পুরোটা জানাবেন কিনা? উনি যেরকম বলছে যে আমি যদি একটা চিঠি দিই,
হ্যাঁ, এটা আপনি আপনার আমার পার্টির কাছে জানলে অবশ্যই আমি পার্টিকে পার্সু করবো তা আপনাকে জানানোর জন্য অবশ্যই তার একটা, এবং আমরা কিন্তু নির্বাচন কমিশনে আমাদের অর্থের হিসাব নিকাশ দিই।
ওকে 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 ধন্যবাদ। আচ্ছা, আপনি দুটা প্রশ্ন তুলেছেন, দুইটা প্রশ্ন তুলেছেন যে আপনি বলছেন যে ইসলামের বিবর্তন বা পরিবর্তন নিয়ে বা অ্যাডাপশন নিয়ে যে কথা অ্যাডভোকেট শিশির মনির বলেছেন সেইটাকে আপনি আসলে সেটা ঠিক?
এখন অ্যাডাপশন, অ্যাডাপশনের ব্যাপারে একটা কথা আছে, অ্যাজ লং অ্যাজ এটা যদি আপনার একত্ববাদের সাথে সাংঘর্ষিক না হয় তাহলে কিন্তু অ্যাডাপশন আছে।
না না, আপনি কি একত্ববাদের সাথে সাংঘর্ষিক কই পাইলেন হেলাল ভাই?
কিন্তু আপনি
আমি তো পাইতেছি না, আপনি কোথায় পাইলেন?
না না আপনি যেহেতু বলছেন অ্যাডাপশন, আমি তো পরিবর্তনের বিরুদ্ধে বললাম, আমি তো এভলিউশনের বিরুদ্ধে বললাম, কিন্তু যখনই অ্যাডাপশন বলবেন তখন আমার বক্তব্য আছে অ্যাডাপশন হবে তখনই যখন
হ্যাঁ, আপনি আমরা নিজেই কি আমরা নিজেরাই কি আমরা নিজেরাই কি ওই কাপড় চোপড় পরে আসি যেটা আসলে পরিবর্তন ছাড়া হয়েছে?
না না আমি তো আমার নামে কি বলছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ইসলামী দল, আপনি ইসলামের নাম নিবেন কিন্তু ইসলামের ম্যান্ডেটরি যেগুলো সেইগুলো আপনি
না না, ইসলামের নাম নিলেই কি, না না ইসলামের নাম নিলেই কি এখন আমাকে তো আমি এখন কোর্টে যাইতে পারবো, আমি এখন টেলিভিশনে কথা কইতে পারবো, আমি এখন রকেটে চড়তে পারবো, আমি কিছু করতে পারবো?
আমি কি আমি কি বলছি আমি ইসলামী দল? আমি কি বলছি আমি ইসলামী দল?
ইসলামী দল নিলে আমার এগুলি বন্ধ হয়ে যাবে?
না, অবশ্যই আপনি ইসলামকে নামটা ব্যবহার করবেন, তার মানে কি রাজনৈতিক ব্যবহার করছেন এবং ধর্মের সাথে আপোষ করছেন, অর্থাৎ ধর্মের অপব্যবহার এতদিন আমরা শুনে আসছি তার একটা প্রকৃষ্ট প্রমাণ হলো জামাত ইসলামের আজকের বক্তব্য যে তিনি আপনার পরিবর্তন করবেন, তিনি ইনোভেশন করবেন। ইনোভেশনকে ইসলামের পরিভাষায় কি বলে শিশির মনির সেটা ভালো জানে যে নতুন কোনো কিছু ইনোভেশন ইসলামে করা যায় কিনা। আমি যখন বললেন আপনি বললেন অ্যাডাপশন, তখন আমি বলেছি যে অ্যাডাপশন ইসলামে জায়েজ, কিন্তু তার সাথে অ্যাজ লং অ্যাজ যে যদি একত্ববাদের কোনো সাংঘর্ষিক না থাকে তাহলে অ্যাডাপশন জায়েজ।
তো ওনারা কি ওনারা কি কোনো কিছু সাংঘর্ষিক করছে?
কিন্তু আপনি পর্দা পর্দা যেখানে ম্যান্ডেটরি, পর্দা যেখানে ম্যান্ডেটরি
ওনারা কি, আপনি তো পর্দা ম্যান্ডেটরি কার জন্য ম্যান্ডেটরি, কতখানি ম্যান্ডেটরি সেটা নিয়ে একশো রকমের তরিকায় তিনশো রকমের কথা আছে।
সেটা জামাত ইসলাম বলুক যে পর্দা ম্যান্ডেটরি, এখানে কোনো তরিকা, একটাই তরিকা যে পর্দা আপনাকে মানতে হবে, কিন্তু আপনি ইসলামে নাম ব্যবহার করবেন পর্দা মানবেন না, তাহলে তো আপনার ডাবল ডিলিং হলো এটা।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় হেলাল ভাই আপনার প্রশ্নটা জবাব দেওয়ার আগে আমাদের যদি অ্যাডভোকেট শিশির মনির যদি আমাদের ঠিক মতো শুনে থাকেন, অ্যাডভোকেট মনির আপনি কি একটু রেসপন্ড করবেন? উনি দুটা বিষয়ে একদম স্পষ্ট প্রশ্ন করেছেন। এক হচ্ছে যে আপনি যে বলেছেন যে বিবর্তন বা এই পরিবর্তন বা অ্যাডাপশন বা অভিযোজন এটা যে আপনি নেন এটা আসলে ইসলাম মানে কিনা, পর্দা সংক্রান্ত একটা জিনিস ম্যান্ডেটরি কিনা, নাকি আপনাকে ইসলামী নামটা আপনি আর ব্যবহার করতে পারবেন কিনা যখন আপনি এই অ্যাডপশনের মধ্যে দিয়ে যান বা ইভলিউশনের মধ্যে দিয়ে যান। অ্যাডভোকেট শিশির মনির, আপনি যদি খুব সংক্ষেপে একটু বলেন, আমরা আপনাকে।
আমার আমার মনে হচ্ছে আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলবো, আমার সম্মানিত বড় ভাই আমাদের আজিজুল বারী হেলাল ভাই, সম্ভবত তিনি ইসলামের বেসিক জুরিসপ্রুডেন্স পড়ার সুযোগ পান নাই, অন্যদিকে ব্যস্ত থাকার কারণে, রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে, এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন।
জি
ইসলামিক শরিয়ার যে সোর্স গুলো আছে তার প্রথম সোর্স হলো কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, তৃতীয় সোর্স হলো ইজমা, চতুর্থ সোর্স হলো কিয়াস, পঞ্চম সোর্স হলো ইজতিহাদ। ইসলামের এই যে অ্যাডাপটিভ টেন্ডেন্সি বা অ্যাডাপটিভ মেন্টালিটি বা সার্কামস্টেন্সিয়াল ইন্টারপ্রিটেশন, এটি আসে ইজমা, কিয়াস এবং ইজতিহাদ থেকে। যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন, যারা ইজমা এবং কিয়াস করেন, তারা ইসলামের কন্টেক্সচুয়াল ইন্টারপ্রিটেশন দিয়ে থাকেন। আর যে বোনের কথা বলা হচ্ছে তিনি কি ছাত্র শিবিরের সদস্য?
তিনি কি ছাত্র সংস্থার সদস্য? তাহলে তিনি কি পোশাক পরবেন তাকে ছাত্র শিবির বলে দিবে? তিনি কি পোশাক পরবেন তাকে আজিজুল বারী হেলাল ভাই বলে দিবে? আমি শিশির মনির বলে দিব?
আচ্ছা, আমার মনে আমার মনে আপনার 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 জবাবটা শেষ হলে আমরা একটু হেলাল ভাইকে শুনতে চাই, কারণ আমরা আপনাকে একটু লম্বা সময় ধরে শুনতে চাই।
তার পোশাক তো তিনি পরবেন। এবং এবং এই ক্ষেত্রে এই জন্য আমি বলছি ইজমা কিয়াস সম্পর্কে।
না, এটা আমি আমি একটু প্রতিবাদ করতে চাই। খালেদ ভাই, আমাকে একটু বলার সুযোগ দিতে হবে।
জি বলেন।
উনি যে কথা শিশির মনির যেটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা একমাত্র জামাতে ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে, আমি তো তাকে বলি তিনি যেটা বললেন সম্পূর্ণ রং কথা বললেন। আমরা জানি ইসলামের প্রথম সোর্স কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, এরপরে যেগুলো আছে ইজমা কিয়াস, এটা নিয়ে বিতর্ক আছে।
না না, আচ্ছা ঠিক আছে, আমরা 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 এই থিওলজিক্যাল ডিবেটে না যাই হেলাল ভাই, হেলাল ভাই আমরা থিওলজিক্যাল ডিবেটে না যাই।
ইজমা কিয়াস মানে ইজতেহাদ, আপনি ইজমাকে কিয়াসের সাথে ইজতেহাদকে মিলিয়ে ফেললেন।
থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাক্ষণই অনেক ডিবেট করতে পারবো।
আপনি যদি নিজেই মনে করেন যে না না খালিদ ভাই আমাকে বলতে দিতে হবে, উনি তো উনি শিশির মনির যে কথাটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই, এইটা আমি প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য, তিনি কোথায় পেলেন ইজতেহাদ মানতে আমরা বাধ্য।
জি বলেন বলেন বলেন।
ইজতেহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানতে। অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো আপনার পরিবর্তন মেনে নেই কিনা। এখন আমি আপনি নতুন একটা জিনিস ইনোভেশন করবেন ইসলামে যে আমি পর্দা দিব না, আপনি ইসলাম এটা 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 অ্যাডাপশনের কি হলো এখানে?
আচ্ছা হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। হেলাল ভাই, আপনার আমরা প্রশ্ন বোঝা গেছে। এইটা এইটা একটু এইটা একটু এটা একটু এক মিনিট এক মিনিট একটু অ্যাডভোকেট সাহেব এটা একটু অ্যাড্রেস করুক, আমরা আবার আপনার কাছে আসতেছি। এক মিনিট একটু বলি যে অ্যাডভোকেট শিশির মনির, আমরা আগেও যে কথাটা বলতেছিলাম, জি আপনি যদি আপনি যদি এক মিনিট একটু বলেন অ্যাডভোকেট মনির, অ্যাডভোকেট মনির আমরা যদি এক মিনিট একটু শুনতাম।
মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য? আগে মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য? আমরা হাদিস কোরআন মানতে বাধ্য, কিন্তু ইজতেহাদ বা ইজমা কিয়াস মানতে কি আমরা বাধ্য?
না না, সেই থিওলজিক্যাল হেলাল ভাই, থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাদিন ডিবেট করতে পারবো।
উনি বলুক। তাহলে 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 শিশির মনির কিভাবে বলে যে আমরা এটা পড়িনি, উনারাই পড়েছে? এই যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে কোরআন হাদিসের তারাই একমাত্র ইন্টারপ্রিটেশন মানে।
না না হেলাল ভাই, এইভাবে করলে কিন্তু কথা, এইটা বললে কিন্তু কথা আগায় না হেলাল ভাই, কথা আগায় না কিন্তু। অ্যাডভোকেট শিশির মনির একটু বলুন।
কিন্তু খালেদ ভাই, এটা কি বলা ঠিক হবে? এটা কি বলা ঠিক হবে যে ইসলামের প্রাথমিক জ্ঞান আপনার নেই, আমার নেই, উনাদেরই আছে, যেহেতু উনারা ইসলামী নাম ব্যবহার করে?
না না, এটা উনারটা উনি বলছে, এইটা না না এটা উনি না, এটা এটা এইটা উনারটা উনি বলছেন, আপনি বলছেন।
এই যে সোল এজেন্সি, এই যে এটা কি ঠিক হলো
এখন অ্যাডভোকেট শিশির মনির আপনি যদি এক মিনিট একটু বলেন, আমরা একটু হেলাল ভাইয়ের কাছে যাই।
না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন আন্ডারমাইন না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন না বলেন যে ইসলামের সোল এজেন্সি কি চার?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি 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 এটা আমি এটা মানি যে আমি এটা মানি যে অ্যাডভোকেট শিশির মনির এটা কাইন্ড অফ আন্ডারমাইন। আপনাকে যদি বলে যে ধর্ম নিয়ে আপনি কিছু জানেন না বা আপনি সুযোগ পান নাই, তো সেটা আমি মানছি। অ্যাডভোকেট শিশির মনির একটু যদি আপনি রেসপন্ড করতেন এই ব্যক্তিগত প্রসঙ্গ বাদ দেয়া, যে আসলে এইটা কোনো পরিবর্তন কিনা জামাত ইসলামের ক্যাম্পেইনের ক্ষেত্রে, যেটা পুরনো প্রশ্ন ধরে আবার একটা আসতেছে, এক মিনিট যদি একটা একটু বলতেন, আমরা কথা আগাই আসলে।
অ্যাডভোকেট মনির, কি আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি জি জি, আপনি যদি একটু মন্তব্য করতেন যে।
এই যে
জি,
পরিবর্তনের এই ধাপটুকুকে যদি অ্যাকসেপ্ট করা না যায়, তাহলে রাষ্ট্র মেকানিজমে এক্সেপশনালিজম কি করে ক্রিয়েট হবে?
ওকে,
bnp কি তার পথ চলতে গিয়ে যে ধরনের পরিবর্তনের সূচনা করছেন, আর জামাত ইসলামী তার বাউন্ডারি এবং পেরিফেরির মধ্য থেকে যদি ইনক্লুসিভনেস এবং ডাইভার্সিটিকে ইনক্লুড করেন, তাহলে হেলাল ভাইদের আপত্তি কেন?
হুম, ফ্যান্টাস্টিক। আমার মনে আমার মনে হয় যে অ্যাডভোকেট মনির আপনাকে এখানে আটকায়, আপনার আপনার আমার মনে হয় যে আপনি
কোথায় আপত্তি থাকবে ওনাদের?
ইসলাম ব্যবহার করলে আপত্তি থাকবে, ইসলামের ব্যবহার করেন না, আমরা আপত্তি নেই। ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে, ইসলামকে মানতে হবে
না না কোনটা ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলাল ভাই।
না। তা উনিও তো ঠিক করতে পারে না, উনিও তো ঠিক করতে পারে না।
ইসলাম তো নানা রকম আছে। না না, এটা তো ইসলাম তো নানা রকম আছে। আপনি এই কথা থেকে একটু আগান, ইসলাম নানা রকম আছে।
না না, ইসলাম নানা রকম আছে, এই কথাটা কি শিশির মনির স্বীকার করে?
জামা
শিশির মনির ইসলামিক পণ্ডিত, উনি বলুক ইসলাম নানা রকম আছে, এটা কি স্বীকার করে উনি?
না না আপনি কি আপনি কি না না হেলাল ভাই, আপনি হেলাল ভাই আপনি আমা আপনি আমাকে বলেন, আমি থিওলজিক্যাল তর্কে যেতে চাই না। আপনি কি মনে করেন যে তুরস্ক, মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এরা অন ইসলামিক দেশ কোনোটা? এরা চারটার না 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 তারা সবাই ইসলাম, আমি সেটাই বলতেছি, তারা সবাই ইসলাম।
Are the model of Islam, are the model of Islam? না না না, তারা তো মডেল, ইসলামের মডেল না।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারা কি অমুসলিম?
ইসলামের মডেলটা কি? ইসলামের মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মডেল। আমাদের একমাত্র সোর্স কুরআন এবং হাদিস। এইটা আপনি তুরস্ক, রাশিয়া বা আফগানিস্তান বা ইরাক, এইগুলোকে তো মডেল বলতে পারেন না ইসলামের। এটা কি শিশির মনির মানে? এটা কি ইসলামের মডেল? ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না না আমি আমি আমার এটা আমার এটা মনে হয় না যে আমার মনে হয় না যে ইসলামের মডেল একটাই।
আপনি ইসলামের নাম ব্যবহার করবেন আর বলবেন যে বিবর্তন, তাহলে তো হবে না। তো
কিন্তু হেলাল ভাই যাই হোক, আমি না সেটা কোনটা বাংলাদেশে এই পৃথিবীতে কোনটা?
ইসলামের মডেল একটাই। শিশির মনির আমার সাথে যুক্তি দেখাক ইসলামের আর কোনো মডেল আছে কিনা।
তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা বলেন,
একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মডেল নেই, একটাই মডেল।
এখন কোনটা? তাহলে এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন কোথায় আছে বলেন?
হ্যাঁ, রাসূল ইসলাম যে মডেল দেখাই দিয়েছেন আমাদের, সেইটাই হলো ইসলাম।
সেইটা এখন কোথায় আছে সেটা বলেন না, এখন কোথায় আছে সেটা বলেন।
এর বাইরে গেলে সেটা আর ইসলাম হচ্ছে না। এখন কোথায় আছে মানে?
এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে?
এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে, যদি আমার চোখে পড়ে তাই বলবো। আমার মনে হয় না যে ইসলামিক মডেল একমাত্র রাসূল ইসলাম যা দেখিয়েছেন,
এই এই পৃথিবীতে কোথাও ইসলামের মডেল চলতেছে না।
হয়তো অনেক জায়গায় চলতে পারে, কিন্তু আমার চোখে এখনো পড়ছে কিনা আমি জানি না। কিন্তু সব আপনি ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মডেল দেখিয়েছেন, আর কোনো মডেল না।
ওকে, ঠিক আছে, আপনার বক্তব্য
এটা শিশির মনির বলুক যে আর কোনো।
আপনার।